হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার আমি minecraft আন্ডারগ্রাউন্ড বেসের আরো এক পার্ট নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো তোমরা আগের ভিডিও যেমন দেখেছিলে যে আমি ছাদ সহ সুইমিং পুলের চেয়ার আরো অনেক কিছু তৈরি করেছিলাম, তো আজকে আমি আরো অনেক কিছু তৈরি করব। তো চলো বেশি না কথা বলে কাজে লেগে পড়া যাক। প্রথমে আমি এই ইটের ব্লক গুলোকে দিয়ে একটা খুব সুন্দর চিপনি তৈরি করব। তো চলো ফটাফট করে আমি চিপনি বানানো শুরু করে দিই। তো আমি দুই ব্লকের মধ্যেই চিপনি তৈরি করব। তো চলো ফটাফট করে আমি চিপনিটা তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমার চিপনি তৈরি করা হয়ে গেছে, আর আমি এখানে যা খুশি রান্না করে খেতে পারি। তো এবারে আমি একটা ছোট্ট করে চেয়ার টেবিল তৈরি করব। তো চলো ফটাফট করে আমি চেয়ার টেবিলটা তৈরি করা শুরু করে দিই। আর টেবিল তৈরি করার জন্য দুই সাইডে ঠিক একইভাবে ট্র্যাপ ডোরগুলোকে বসিয়ে দেব। এই তো আমার দুই সাইডে ট্র্যাপ ডোরগুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি আর একটা ট্র্যাপ ডোর উপরের সাইডে বসিয়ে দিলাম। এই তো আমার টেবিল তৈরি করা হয়ে গেছে। এবারে আমি টেবিলের সাইডে একটা চেয়ার বসিয়ে দেব, যাতে আমি চেয়ার টেবিলে বসে খাবার খেতে পারি আর সমুদ্র সৈকতের ভিউটা নিতে পারি। তো চলো আমি ফটাফট করে চেয়ারটা বসিয়ে ফেলি। এই তো আমার চেয়ার টেবিল তৈরি করা হয়ে গেছে। এবারে আমি এক ব্লক করে এই মাটির ব্লকগুলোকে ভেঙে ফেলবো। তো চলো ফটাফট করে আমি এক ব্লক করে মাটির ব্লকগুলোকে ভেঙে ফেলি। এই তো আমার মাটির ব্লকগুলোকে ভাঙা হয়ে গেছে। এবারে আমি এই সিঁড়ি ব্লকগুলোকে এইভাবে লাগিয়ে দেব। এই তো আমার সিঁড়ি ব্লকগুলোকে লাগানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে জল ভরে দেব। আমি ইনভেন্টরি থেকে জল বাকেটটাকে হাতে নিয়ে নিই আর জলটা এর মধ্যে ভরে দেই। এই তো আমার জল ভরা হয়ে গেছে। এবারে আমি দুই সাইডে দুটো করে চারটা বাক্স বসিয়ে দেব। তো চলো ফটাফট করে আমি দুই সাইডে চারটা বাক্স বসিয়ে ফেলি। এই তো আমার দুই সাইডে চারটা বাক্স বসানো হয়ে গেছে। এবারে আমি বাক্সর উপরে এই রকম করে পর্দাগুলোকে বসিয়ে দেই, যাতে বাক্সগুলোকে দেখতে সুন্দর দেখায়। এবারে আমি বাক্সর উপরে দুই দিকে দুটো ল্যাম্প বসিয়ে দেব। এই তো আমার ল্যাম্প বসানো হয়ে গেছে। এবারে আমি আন্ডারগ্রাউন্ড ফ্লোরে চলে যাই। এই তো আমি ফ্লোরের মধ্যে চলে এসেছি। এবারে আমি ওপরে ট্র্যাপ ডোরগুলোকে বন্ধ করে দিই। এবারে আমি আমার শোয়ার জন্য একটা বেড তৈরি করব। তো চলো ফটাফট করে বেড তৈরি করা যাক। তো প্রথমে আমি এই হোয়াইট কালারের সিঁড়ি ব্লক গুলোকে সাইডে দুটো বসিয়ে দেব। এই তো আমার সিঁড়ি ব্লক গুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি দুটো বেডও বসিয়ে দিয়েছি। এবারে আমি বেডের দুই সাইডে এক সাইডে ক্রাফটিং টেবিল আর এক সাইডে বুক শেলফটাকে বসিয়ে দেব। তো প্রথমে আমি এই সাইডে ক্রাফটিং টেবিলটাকে বসিয়ে দেই আর এই সাইডে আমি বুক শেলফটাকে বসাবো। তো এবারে আমি ইনভেন্টরি থেকে বুক শেলফটাকে নিয়ে নেই আর এই সাইডে বসিয়ে দেই। এবারে আমি এই বুক শেলফটার উপরে একটা ল্যাম্প বসিয়ে দেব আর ক্রাফটিং টেবিলের উপরে একটা টর্চ বসাবো।
তো আমি বুক সেলফের উপরে ল্যাম্প বসিয়ে দিয়েছি। এবারে আমি ক্রাফটিং টেবিলের উপরে টপটা বসিয়ে ফেলি। আমি তো টপটা বসিয়ে দিয়েছি। এবারে আমি পা পোজগুলোকে এইভাবে বসিয়ে দেব। এই তো আমার পা পোজগুলোকে বসানো হয়ে গেছে। এবারে আমি দুটো স্ট্যান্ড বসিয়ে দেই, যাতে আমি এই স্ট্যান্ডের মধ্যে জামা কাপড়গুলোকে ঝুলিয়ে রাখতে পারি। এবারে আমি দুটো স্ট্যান্ডের মধ্যে জামা কাপড়গুলোকে ঝুলিয়ে ফেলি আর জামা কাপড়গুলোকে ঝুলিয়ে করে তোমাদেরকে দেখাচ্ছি। এই তো আমার জামা কাপড়গুলোকে ঝুলানো হয়ে গেছে। এবারে আমি একটা ল্যাপটপ সেটআপ তৈরি করব। চলো ফটাফট করে আমি ল্যাপটপ সেটআপটা তৈরি করা শুরু করে দিই। তো প্রথমে আমি একটা চেয়ার বসিয়ে দিই, তারপরে আমি ট্র্যাপ ডোর গুলোকে বসিয়ে বসিয়ে একটা টেবিল তৈরি করে নেব। তো আমি ইনভেন্টরি থেকে ট্র্যাপ ডোর গুলোকে নিয়ে নিই। এই তো আমি হাতে ট্র্যাপ ডোর গুলোকে নিয়ে নিয়েছি। এবারে আমি ট্র্যাপ ডোর গুলোকে ঠিকভাবে বসিয়ে দেব। এই তো আমার চেয়ার টেবিল তৈরি করা হয়ে গেছে। এবারে আমি ল্যাপটপটাকে তৈরি করে নেব। তো তার জন্য আমাকে ইনভেন্টরি থেকে পেন্টিংটাকে নিয়ে নিতে হবে। এই তো আমি পেন্টিংটাকে হাতে নিয়ে নিয়েছি আর বসিয়ে দিয়েছি। বন্ধুরা, এই পেন্টিংটা ভালো লাগছে না বলে পেন্টিংটাকে ভেঙে করে নতুন করে পেন্টিংটাকে বসিয়ে দিলাম। এবারে আমি তিন সাইডে যে কাঁচের ব্লক গুলোকে বসিয়েছিলাম সেগুলোকে আমি ভেঙে দিয়েছি। এবারে আমি টেবিলের উপরে একটা কার্পেট বসিয়ে দেব, যাতে ওটা কিবোর্ডের মতো দেখতে লাগে। তো চলো আমি এই কার্পেটটা বসিয়ে ফেলি আর কার্পেটটাকে বসিয়ে করে বসাতে হবে। এই তো আমার ল্যাপটপ তৈরি করা হয়ে গেছে। এবারে আমি ওপরে চলে যাই। এই তো আমি ওপরে চলে এসেছি। এবারে আমি তোমাদেরকে দূর থেকে আমার আন্ডারগ্রাউন্ড বেসটাকে তোমাদেরকে দেখাচ্ছি। তো আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে এই ছোট্ট ভাইয়ের ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ছোট্ট ভাইয়ের পাশে থাকো বন্ধুরা। তো বাই বাই। তো আমার এই আন্ডারগ্রাউন্ড বেসটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও।